Hey guys, Assalamu alaikum. Welcome to my another new vlog.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার জীবনে ঘটে যাওয়া ছোট্ট একটা গল্প। আজকের এই দিনটা দেখার জন্য আমি দীর্ঘ 4টা বছর অপেক্ষা করেছি। অবশেষে আমার অপেক্ষার দিন ফুরালো। মহান আল্লাহ তাআলার দরবারে হাজার হাজার শুকরিয়া আদায় করি। আজকের এই দিনটা দেখার জন্য আমি দীর্ঘ 4টা বছর অপেক্ষা করেছি। আলহামদুলিল্লাহ, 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 আজকে আমি মুক্ত। সব কিছু মহান আল্লাহ তাআলার জন্য। আল্লাহর দরবারে হাজার হাজার শুক্রিয়া। আজকের এই দিনের কথা কোনোদিনও ভুলবো না। মহান আল্লাহ তাআলা চেয়েছে বলে আজকের এই দিনটা দেখতে পেলাম। মহান আল্লাহ তাআলার দরবারে হাজার হাজার শুক্রিয়া। আমার রব আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করেছে। একটা জিনিস একটু ভেবে দেখুন, আপনি যখন কোনো বিপদে পড়বেন তখন আপনার ফ্যামিলি ছাড়া আপনার আশেপাশে আর কাউকেই দেখতে পাবেন না। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই কিন্তু আছে। যখনই আপনি একটু বিপদে পড়বেন তখনই ওদেরকে আর পাশে পাবেন না, একমাত্র ফ্যামিলি ছাড়া। এইটা আমি তখনই বুঝতে পেরেছি যখন আমি বড় একটা বিপদে পড়েছিলাম। কথায় আছে না, বিপদে পড়লে মানুষ চিনা যায়। তো আমারও হয়েছিল সেই অবস্থা। বিপদে পড়েছি বিধায় আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ওদেরকে ভালো করে চিনতে পেরেছি যে কে কেমন। অন্য সময় দেখবেন আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবসময় খোঁজখবর রাখে, সবসময় যাওয়া আসা করে, কোনো কিছু হলে আবার কথা শোনাতেও বাদ রাখে না। যখনই আপনি একটু বিপদে পড়বেন তখনই দেখবেন সাইড কেটে চলে যায়। এমনকি ফোন দিলে ফোনটাও ধরবে না, ফোনটা বন্ধ করে রেখে দিবে। সেইটাই আমি খুব ভালো করে বুঝতে পেরেছি আমার এই অল্প বয়সে। তাই বলতেছি যে কোনো সময় কোনো দিনও বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এদের কাছ থেকে কোনো কিছু আশা করবেন না। আমি যখন বড় সড়ো একটা বিপদে পড়ি তখন আমার পাশে আমার রব ছাড়া, আমার ফ্যামিলি ছাড়া আর আমার হাজব্যান্ড ছাড়া আমি আর কাউকে পাশে পাই নাই। আমি যখন বিপদে পড়ি তখন আমার আশেপাশে কোনো রাস্তা ছিল না বের হওয়ার মতো। তখন মহান আল্লাহ তাআলা আমার আব্বু আম্মুকে আমার কাছে ফেরেশতা রূপে পাঠিয়েছে আমাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য। আমার রবের জন্য আর আমার ফ্যামিলির জন্য আলহামদুলিল্লাহ এখন আমরা ভালো আছি। বিশেষ করে আমার আব্বু আম্মু ও আমার হাজবেন্ড যদি আমার পাশে না থাকতো তাহলে কি যে হতো একমাত্র আল্লাহই জানে। আমি আব্বু আম্মুর ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। আর আপনারাই বলেন, বাবা মার ঋণ কি কোনোদিন শোধ করা যায়? নিজের শরীরের চামড়া দিয়ে জুতা বানিয়ে দিলেও বাবা মার ঋণ কোনোদিনও শোধ করা যাবে না। আল্লাহর দরবারে হাজার হাজার শুক্রিয়া জানাই যে মহান আল্লাহ তাআলা আমাকে এরকম ফেরেশতা রূপে আব্বু আম্মু দিয়েছে। এমন আব্বু আম্মু পেয়ে ও এমন হাজবেন্ড পেয়ে আসলে আমি অনেক ভাগ্যবতী।
মহান আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আব্বু আম্মু, আমি আপনাদেরকে অনেক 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 বেশি ভালোবাসি, হয়তো বা সরাসরি কোনোদিন বলা হয় না, তবে আমি আমার নিজের থেকেও আপনাদেরকে বেশি ভালোবাসি। I love you আব্বু আম্মু। আপনাদের ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না, তবে আমার রব আমাকে যতদিন বাঁচিয়ে রাখবে সব সময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। এই ছোট্ট একটা জীবনে অনেক কিছু হারিয়েছি, আবার অনেক কিছু পেয়েছি, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। মানুষ তো মানুষের জীবন থেকে শিক্ষা পায়, তাই না? যাই হোক, অনেক কষ্টের কথা বলে ফেলেছি, এখন আর এগুলো নাই বলি। আজকে আমি অনেক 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 খুশি, আলহামদুলিল্লাহ। আজকে আমার খুশির কারণ হলো একমাত্র আমার ফ্যামিলি। আমার ফ্যামিলি ছাড়া আমি কিছুই না। তাই চলে আসলাম বাড়িতে সবার সাথে খুশি ভাগাভাগি করে নিতে। হঠাৎ করে চলে আসছি বাড়িতে, সবাইকে না জেনে ছোট্ট একটা সারপ্রাইজ দিব বলে। ভাবলাম যে আজকে আমার খুশির দিন, আর আমার ফ্যামিলি ছাড়া তো আমি কিছুই না, তাই ভাবলাম আজকে আমার ফ্যামিলিকে ছোট্ট একটা পার্টি দিব। তো সবাই একসাথে হওয়াটা একটু সমস্যা, কারণ আমরা থাকি কসবার, আব্বু আম্মুর আমার ছোটো বোনরা থাকে বাড়িতে, আর আমার ছোটো বোনের একটা ছোট্ট বাবু আছে, ওকে নিয়ে কসবা যাবে আসবে একটু সমস্যা হয়ে যাবে, তাই আমরাই চলে আসলাম। এই তো আজকে পার্টি হবে কাচ্চি বিরিয়ানির। তো প্রথমে আব্বুর প্লেটটা বেড়ে নিতেছি। তো আমার আব্বু পোলাও, বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি এগুলো একদমই খেতে পছন্দ করে না, তাই আব্বুর জন্য গ্রিল চিকেন, ডাল, সবজি আর তন্দুরি রুটি নিয়ে আসছি। এগুলো আব্বু খুব পছন্দ করে, তাই আমি আব্বুর পছন্দ মতো এগুলো নিয়ে আসছি। আর আমি আসার সময় আমার বড় বোনের বাসায় ভাইয়াকে, আপুকে, আয়নকে, মাহিনকে কাচ্চি বিরিয়ানি দিয়ে আসছি। তারপর চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে সবার জন্য প্লেট সাজিয়ে নিতেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে অনেক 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 খুশি লাগতেছে, সবকিছুই মহান আল্লাহ তাআলার জন্য।
আজকে পার্টি আমাদের তরফ থেকে, এখন আমি নানা ভাইকে দিব।
এই যে এটা হলো আমার আব্বু, পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, যার কাছে কিনা সব ধরনের কষ্ট, দুঃখ, হাসি খুশি সব ধরনের কথা শেয়ার করা যায়। আমার বাবার মতো এত ভালো মানুষ, এত সৎ মানুষ আমি আর কোথাও দেখি নাই। আমার বাবা হলো আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। I love you আব্বু। আর এইদিকে আমাদের বিরিয়ানি প্লেটে নেওয়া হয়ে গেছে, সুন্দর করে সাজিয়েও নিয়েছি। এখন তুষার আস্তে আস্তে সবাইকে দিবে।
এখন আমি সবাইকে বিরিয়ানি দিব।
চল মনাকে নিয়ে দাও।
Thank you.
Welcome.
এটা নিয়ে নানুমাকে দাও।
Thank you.
Welcome.
আর এটা নিয়ে ছোট মাকে দাও।
Thank you.
এটা নিয়ে বোনকে দাও। ভাই আর বোন কত সুন্দর একটা সম্পর্ক, তাই না? কত মিষ্টি একটা সম্পর্ক ভাই আর বোন। দোয়া করি তোমরা সবসময় এভাবেই থেকো, একজনের বিপদে আরেকজন এগিয়ে আসবে, আরেকজনের বিপদে আরেকজন এগিয়ে আসবে। সবসময় একসাথে থেকো, সবসময় তোমাদের জন্য দোয়া রইল। আর এটা হলো তুষারের, এই নো বাবা।
Thank you আম্মু।
এই তো তুষারকে বিরিয়ানি দেওয়ার পরে তুষার টেবিল উপরে উঠে বসে খাওয়া শুরু করে দিয়েছে।
এই তো এইদিকে তুষার খাওয়া দাওয়া করতেছে, আর এইদিকে আব্বু খাওয়া দাওয়া করতেছে, এইদিকে আমার ছোট বোন খাওয়া দাওয়া করতেছে, তারপর এইদিকে আমার আম্মু খাওয়া দাওয়া করতেছে, আর এইদিকে আয়াতও খাইতেছে, আর এদিকে আমার আরেকটা ছোট বোনও খাওয়া দাওয়া করতেছে। আর অন্যদিকে আমি আপুকে বলেছিলাম যে আপু ভাইয়া আয়ান মাহিন যখন খাবে তখন আমাকে একটু ভিডিও করে পাঠিও, তো সেটাও আমার আপু ভিডিও করে পাঠিয়েছে, সেটাও শেয়ার করতেছি।
মেজো শালি কাচ্চি পাঠাইছে, Tisha Begum. Tisha Begum, thank you.
এই যে আমারটা।
আর এই যে আমারটা, মামা আর মণিমা কাচ্চি বিরিয়ানি দিয়ে গেছে। তুষার, মণিমা, মামা, thank you.
মাইন দেখা মজা।
দারুণ।
এই তো সবাই এখন খাওয়া দাওয়া করতেছে, আর এটা হলো আমার, এখন আমিও খেতে বসে যাব। তো এর ফাঁকে আমি অনেক জোরাজুরি করে আব্বুকে একটা নলা কাচ্চি বিরিয়ানি খাইয়ে দিতেছিলাম। তো আব্বু তো এগুলো একদমই পছন্দ করে না। আমার আব্বু আরও পছন্দ করে না কারোর হাতে মাখা জিনিস খাওয়া। যেমন আমি একটু আলু মাংস নিয়ে যে আমি আব্বুকে একটু খাইয়ে দিব, আব্বু এটাই পছন্দ করে না। এই দেখুন না বারবার মুখটাকে কি করতেছে। মূলত আমার আব্বু কারোর হাতে মাখা জিনিস খেতে একদমই পছন্দ করে না, তাও আমি অনেক জোরাজুরি করে দুই নলা খাইয়ে দিয়েছি। এই তো এই ছিল আমার জীবনে ঘটে যাওয়া ছোট্ট একটি কষ্টের গল্প। আমার বিপদের সময় আমি কাউকে পাশে পাই নাই, একমাত্র আমার রব আর আমার ফ্যামিলিকে ছাড়া। তাও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আপনি নিজের ফ্যামিলিকে ছাড়া অন্য কাউকে বেশি গুরুত্ব দিবেন না। আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে বেশি গুরুত্ব দিবেন নিজের ফ্যামিলিকে, বেশি সময় দিবেন নিজের ফ্যামিলিকে। কারণ বিপদে পড়লে আপনার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব এগিয়ে আসবে না, একমাত্র আপনার ফ্যামিলি আপনার পাশে দাঁড়াবে, এগিয়ে আসবে। দিন শেষে আপনার ফ্যামিলি আপনার পাশে থাকবে, কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউই থাকবে না। তাই ফ্যামিলির কথা সবসময় শুনুন। আবার অনেক ফ্যামিলিও আছে যে ছেলে মেয়ে বিপদে পড়লে, কোনো অসুবিধায় পড়লে এগিয়ে আসে না। এই কথাটা আমি সব ফ্যামিলিকে বলতেছি না, কিছু কিছু ফ্যামিলি আছে যে ছেলে মেয়েরা অসুবিধা পড়লেও এগিয়ে আসে না। কার ফ্যামিলি কেমন সেটা জানি না, তবে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো একটা ফ্যামিলি পেয়েছি। মহান আল্লাহ তাআলার দরবারে হাজার হাজার শুক্রিয়া, মহান আল্লাহ তাআলা আমাকে এমন ফেরেশতার মতন বাবা মা দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেলেছি, আর অনেক কিছু বলার বাকি ছিল, সেইগুলো আর নাই বললাম। তো এই তো আমি আমার জীবনের ছোট্ট একটা গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, অনেক কিছু শেয়ার করলাম, জানি না কে কীভাবে নেবেন। যদি কার মনে কোনো কষ্ট দিয়ে থাকি তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ আমি অনেক খুশি, যা ভাষায় প্রকাশ করতে পারবো না, আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার দরবারে হাজার হাজার শুক্রিয়া, মহান আল্লাহ তাআলা আমাকে আজকের এই দিনটা দেখিয়েছে। আলহামদুলিল্লাহ, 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 আজকে আমি মুক্ত।
কথায় আছে না, ধৈর্যের ফল মিঠা হয়, তো ধৈর্য ধরে ছিলাম বিদায় মহান আল্লাহ তাআলা আজকের এই দিনটা দেখিয়েছে। সব কিছুর জন্যই ধৈর্য ধরতে হয়, তাই মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, উনি আমাদেরকে বিপদ দিবে, আবার উনি আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবে ইনশাল্লাহ। সব কিছুর থেকে ধৈর্য বেশি রাখতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে, আল্লাহর প্রতি আস্থা রাখতে হবে, মহান আল্লাহ তাআলাই সব কিছু ঠিক করে দিবে। আর ধৈর্যশীল ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা অনেক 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 পছন্দ করে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো এই ছিল আজকে আমার খুশির একটা দিন, আপনাদের সবার সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।